হ্যালো বন্ধুরা, আজকের ক্লাস নাইনের বৃত্তের ক্ষেত্রফল part three. আজকের এই পার্টে আমরা আগের পার্টে এক এবং দুইয়ের দাগের অঙ্ক করেছিলাম kd আঠারো থেকে, অর্থাৎ কোষে রেখে আঠারো। আজকের তিন চারের অঙ্ক করার চেষ্টা করব। তিনি তাকে বলছে রেখার দিদিমা একটি গোলাকার টেবিলের ঢাকনা তৈরি করেছে যার ক্ষেত্রফল ফাইভ পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেমি। তিনি এই টেবিলের ঢাকনার চারিদিকে রঙিন ফিতে লাগাতে চান। হিসাব করে দেখি দিদিমাকে কত দৈর্ঘ্যের রঙিন ফিতে কিনতে হইবে। আজকে যেটা করব তিনের দাগের অঙ্ক কি বলেছে, একটা ঢাকনা, গোলাকার ঢাকনা, এই ঢাকনার বাইরের চারিদিকে অর্থাৎ এই বরাবর একটা রঙিন ফিতে রাঙা দিয়ে দেবে, তাহলে এই রঙিন ফিতেটার দৈর্ঘ্য কতটা সেটা বার করতে। এই যে ঢাকনা, ঢাকনাটার ক্ষেত্রফল পুরো এরিয়াটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ বর্গ সেমি। তাহলে আমরা কি জানি, মনে করি ঢাকনাটির ব্যাসার্ধ আর সেমি, মানে কথা এখান থেকে এইটুকু, অতএব ক্ষেত্রফল পাই আর স্কোয়ার এত বর্গ সেমি। এই ক্ষেত্রফলটা সমান কার, পাঁচ হাজার পাঁচশো চুয়াল্লিশ। শর্তানুসারে pi r square equal to R square equal to পায়ের মান বাইশে সাত, অর্থাৎ একবার লিখে নিলাম বাইশ নিচে সাত উপরে। এটাকে যদি কাটি দুই দিয়ে কাটলে এগারো দোকানে বাইশ, পাঁচ এগারো পঞ্চান্ন, চার এগারো চুয়াল্লিশ। এটাকে আবার কাটলে হবে পঁচিশ দোকানে পঞ্চাশ, দুশো বাহান্ন। আর আর স্কোয়ার ইকুয়াল টু দুশো বাহান্নকে ভাঙলে দুশো বাহান্নকে ভাঙলে এগুলো পাবো। তাহলে কত পাচ্ছে? দুশো বাহান্নর জন্য পাচ্ছে দুই ইন্টু দুই into three into three into seven, আর ছিল একটা seven seven one R equal to দুটো দুইয়ের জন্য একটা দুই, দুটো তিনের জন্য একটা তিন, দুটো সাতের জন্য একটা সাত, আর ইকুয়াল টু বিয়াল্লিশ। তাহলে যে ঢাকনা, ঢাকনা বৃত্তাকার ঢাকনা ব্যাসার্ধ পেলাম। অতএব বৃত্তাকার ঢাকনাটির ব্যাসার্ধ বিয়াল্লিশ সেমি। পরিধি বার করবো এবারে। পরিধি, পরিধি সূত্র two pi R, two into পায়ের মান বাইশের সেভেন ইন্টু আর এর মান দুই ইন্টু বাইশের পায়ের মান হচ্ছে বাইশের সাত ইন্টু সেভেন ইন্টু আর এর মান হচ্ছে বিয়াল্লিশ, ফর্টি টু, গুণ করলে হবে ছশত বিয়াল্লিশ। দিদিমাকে দুশো চৌষট্টি সেমি লম্বা রঙিন ফিতে কিনতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করবে এবং লাইক কমেন্ট করতে ভুলবে না।